এই মুহূর্তে কিন্তু যমুনার সামনে আন্দোলনকারীরা, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা কিন্তু যমুনা অভিমুখে যে যাত্রা করেছিলেন হোটেল শেরাটন অর্থাৎ ইন্টার হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু তারা পুলিশি বাধায় ছিলেন। তারপর কিন্তু তারা সেই আসলে পুলিশি বাধা অতিক্রম করে বর্তমানে কিন্তু তারা রয়েছে ঠিক যমুনা বাসভবনের রাষ্ট্রীয় যে অতিথি ভবন রয়েছে যমুনা বাসভবন, ঠিক তার সামনে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠে, আপনারা কিন্তু দেখছেন।
দুইজনকে লাঠি চার্জ করছেন, দুটার একজনের গায়ে বাড়ি পড়ে, তাহলে পরিণাম খারাপ আছে।
আপনারা কেউ উচ্ছৃঙ্খল করবেন না, তাহলে কিন্তু পরিণাম আর ভালো হবে না।
ভুল মানুষ একবার করে বারবার করে না ভুল, এটা সবার বিবেকে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু রাষ্ট্রীয় যে অতিথি ভবন রয়েছে যমুনা, ঠিক তার সামনে রয়েছে জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে আহত যারা হয়েছিলেন তারা প্রধান উপদেষ্টা কাছে তাদের দাবিগুলো জানানোর জন্য তারা এখানে এসেছেন। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন। এখানে কিন্তু আন্দোলনকারীরা অভিযোগ করছিলেন যে একজনের উপর লাঠিচার্জ করা হয়েছে।
পুলিশে মারছে, লাঠি দিয়ে বাড়ি মারছে মনে হয়। ভাই
আমরা অসুস্থ। আরে কিসের জন্য বাড়ি দিল? তার মানে এখনো স্বৈরাচার আমাদের দেশে আছে। স্বৈরাচার না থাকলে তো বাড়ি দিল রে।
আগের স্বৈরাচার পুলিশ,
ও আগের স্বৈরাচার পুলিশ, আমরা চাই ওদেরকে এখান থেকে বিদায় করুক, ওদেরকে বিদায় করুক এখন।
আমাদের দেশ আর কোনো ই হবে না।
আমরা চাই এখন ওদেরকে বিদায় করুক,
দর্শক, এখানে কিন্তু দেখছেন আন্দোলনকারীরা আসলে অভিযোগ করছিলেন যে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে এবং আহত হয়েছে। এখানে রয়েছেন আন্দোলন আহত হচ্ছেন। এখানে যারা এসে তারা কিন্তু অভিযোগ করছিলেন পুলিশ কি লাঠিচার্জ করেছে? পুলিশ কি লাঠিচার্জ করেছে?
আমার চোখের ভিতরে ডাইরেক্ট আঙ্গুল ঢুকাই দিছে, আমার চোখের ভিতরে গুলি রয়েছে, সেই চোখের ভিতরে আঙ্গুল ঢুকাই দিছে, কেন আমার চোখ দেখানো যায় না।
পলিটিক্সে মারছে, লাঠি হাতের মুড়াই রাইখা, হাতের মুড়াই রাইখা মারছে পলিটিক্সে, যেটাকে মারা বলে না, পলিটিক্সে মারা বলে।
আন্দোলনের সময় আন্দোলনের সময়
এই যে আমার এই জায়গায় দেখেন, দেখছেন? একটু চোখে লাগলে এই চোখে আমার সমস্যা, আমি এই চোখেই দেখি না।
আজকে আজকে এই ঘটনা।
আজকে সবাই আমি সবার সামনে ছিলাম, এরপর আমার চুলে ধরে আমার ভিতরে নিয়ে যাইতে চাইছিল।